ফেসবুক ইউটিউবের লোগো কী করে তৈরি করা হয়, কী করে বানানো হয় ফেসবুক ইউটিউবের লোগো। আজকাল যদি আমাদের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, একটি সৌন্দর্য প্রফেশনাল ইউটিউব লোগো অথবা ফেসবুক লোগো আপনারা খুবই কম সময়ের মধ্যে নিজের হাতের হাতে থাকা মোবাইলের মাধ্যম থেকে খুবই কম সময়ের মধ্যে এই কাজটি করে নিতে পারবেন। খুবই সৌন্দর্য এবং প্রফেশনাল লোগো আপনারা বানিয়ে নিতে পারবেন। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাওয়া যাক।
স্ক্রিনে চলে এসেছি। আসার পর আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, pixellab. এটি আপনারা খুবই সহজে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পরে এই অ্যাপের অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। করে নেওয়ার পরে আপনারা এইখানে নিউ টেক্সট এটিকে ডিলিট করে দেবে। করার পরে আমি যেরকমভাবে আমরা কাজ করব সেরকমভাবে সেম প্রসেসে আমরাও কাজ করবে। আমি যদি এই ভিডিওটার মধ্যিখানে বেশি কথা বলি ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, এই কারণে আমি কথা বলছি না। আপনারা ভিডিওটিকে ফলো করুন, তাহলে আপনারা খুবই সহজে এই কাজটি করে নিতে পারবেন। যেরকমভাবে আমি কাজ করছি দেখতেই পাচ্ছেন, সেম প্রসেসে আমরা কাজ করে নেবেন। যেমন ধরনের বক্স নিচ্ছি বা রাউন্ড স্কোয়ার, যে ধরনের বক্স বক্সগুলো নিয়ে করাচ্ছি কাজগুলো, সেরকম প্রসেসে আমরা কাজগুলো করবেন। খুবই সহজে আপনার লোগোটি তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে আস্তে আস্তে। আপনারা এখানে পেছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে
ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন খুবই সহজে। সেটি আমি লাস্টের দিকে দেখাচ্ছি আপনারা ব্যাকগ্রাউন্ডটা কী কী করে রিমুভ করবেন। এখানে যে সমস্ত কাজগুলি করা হচ্ছে আপনারা একটু লক্ষ্য রাখুন, খুবই সহজে দেখে নিতে পারবেন বা বুঝতে পারবেন কী করে করা হচ্ছে। আমি এই ভিডিওটিকে প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখাতে পারছি না, তার কারণ আমি যদি আপনাদের এই ভিডিওটি ধরে ধরে দেখাই তাহলে আপনারা অনেক সহজে বুঝে নিতে পারবেন। বাট একটি সমস্যা হয়ে যাবে, অনেক লং ভিডিও হলে আপনাদের দেখতে ভালো লাগবে না। তাই জন্য খুবই কম সময়ের মধ্যে সমস্ত কিছু আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। শুধু আপনার আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারা খুবই সহজে কম সময়ের মধ্যে প্রফেশনালি একটি ইউটিউব লোগো তৈরি করে নিতে পারবেন। এখানে যে শেপগুলো নেওয়া হচ্ছে এই শেপগুলোর দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কী করে কাজটি করছি, এই কাজগুলি করা কী করে সম্ভব হয়ে ওঠে আমাদের। এই কাজগুলো করার জন্য অনেকটা সময় লাগে আমাদের, তারপর আমরা আমরা আপনাদের বোঝাতে পারি। যদি আপনারা এক চান্সে যদি এগুলো করতে চান তাহলে আপনাদের একশো বার আপনাদের পাল্টাতে হবে, কাটতে হবে, ডিলিট করতে হবে, অনেক খাটনি পড়ে যাবে তখন। যদি আমাদের ভিডিওটি যদি দেখে আপনারা করেন তাহলে আপনারা একবারে দেখাতেই আপনারা করে নিতে পারবেন একটি সৌন্দর্য এবং প্রফেশনাল একটি ইউটিউব লোগো। দেখতেই পাচ্ছেন আমি হিজিগিজি করে রঙটি করলাম, করার পরেও কিন্তু সৌন্দর্য চলে এলো। এবার যদি আমি একে রিমুভ করি দেখতে পাবেন কতটা সুন্দর চলে আসবে, একটি আলাদা শেপে চলে আসবে। দেখতে পাচ্ছেন শেপে চলে এলো একটি। এই এইবারে পাশের যে কালো কালো বর্ডারগুলো এক্সট্রা পার্ট আছে সেগুলোকে আমাদের ডিলিট করতে হবে অথবা কাটতে হবে। তার জন্য আমরা কাটার অপশানে চলে এসেছি। আসার পর এই পাশে যে কালো অংশটি আছে এই কালো অংশটিকে সম্পূর্ণভাবে আমরা কেটে দেবো অথবা মুছে দেবো, ডিলিট করে দেবো। সেটি করে নিলাম। করে নেওয়ার সেম প্রসেসে দুই সাইড আছে, দুই সাইডেই আমরা ডিলিট করে নেবো। দেখতে পাচ্ছেন এইরকমভাবে আমরা ডিলিট করে নেবো। আপনারাও সেম প্রসেসে যদি আপনাদের এক্সট্রা পার্ট থাকে এরকমভাবে ডিলিট করে নিতে পারেন। ডিলিট করার পরেও অল্প অল্প ছিল, তাই জন্য আবারও একবার ডিলিট করে নিলাম অথবা মুছে নিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটি আলাদা সৌন্দর্য চলে এসেছে এখন। এবার এখানে আপনাদের অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তারপর আপনাদের ইউটিউব লোগো অথবা ফেসবুক লোগোটি সম্পূর্ণভাবে রেডি হবে। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে কাজটি করছি, আপনারা লক্ষ্য রাখুন, তাহলে জানতে পারবে বা বুঝতে পারবেন কী করে করা হচ্ছে এই কাজটি। দেখতে পাচ্ছেন আবারও একটি রাউন্ড নিয়ে বর্ডার অ্যাড করে নিলাম। করে নেওয়ার পরে এখানে আমাদের টাইপিং করতে হবে। এখানে আপনাদের যে চ্যানেলের নাম অথবা আপনার যে নামে লোগোটি তৈরি করতে চাইছেন সেই নামটি আপনাদের অ্যাড করতে হবে। আমি এখানে টাইপিং করে নিচ্ছি এস কে বি, কারণ আমাদের চ্যানেলের নাম হচ্ছে এস জে খান ভাই, তাই জন্য আপনাদের লিখে নিলাম এস কে বি। এটিকে আপনারা ফন্ট অ্যাড করতে পারেন, মানে ডিজাইন লেখা অ্যাড করতে পারেন, ডিজাইন টাইপিং। আমি এখান থেকে যে কোনো একটি ডিজাইন অ্যাড করে নিলাম, আপনারাও পছন্দের মতন একটি ডিজাইন অ্যাড করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা সিলেক্ট করে নিয়ে চলে আসবেন এই জায়গাটাতে। আপনারা এটাকে ব্যালেন্স করে মিডলে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনাদের যদি পছন্দ না হয় আরও ফন্ট ইউজ করতে পারেন। আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা ফন্ট ডাউনলোডও করে ইউজ করতে পারেন এখানে। তারপরে এখানে আপনাদের ফুল চ্যানেলের নামটি অ্যাড করতে হবে। আমি এটিকে সেভ করে নিলাম। করে নেওয়ার পরে আপনাদের ফুল চ্যানেলের নামটি টাইপিং করে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছি এস জে খান ভাই সার্চ টাইপিং করার পরে এখানে একটু ব্যালেন্স করে নিলাম। করে নেওয়ার পরে একে হালকা রাউন্ড করবো। রাউন্ড করার পরে এই জায়গাটিতে আমাদের লাগিয়ে নিতে হবে। যে জায়গাটি রাউন্ড কালার ব্লু কালারের অংশ হয়ে আছে সেই জায়গাটাতে আমাদের সেভ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখন ব্যালেন্স করছি। আপনারাও সেম প্রসেসে ব্যালেন্স করবে। করার পরে এখান থেকে আপনাদের ফন্ট পছন্দ করে ফন্ট নিয়ে নেবেন। নেওয়ার পরে এই জায়গাটিতে হালকাভাবে ব্যালেন্স করে বসিয়ে দিতে হবে। আপনার সেম প্রসেসে যেমনভাবে ওপরের দিকে লাগাবে সেম প্রসেসে নিচের দিকেও লাগাতে হবে। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিলাম, আপনারাও এরকমভাবে লাগিয়ে নেবেন। আর এখান থেকে রাইট করে দেবেন। করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন আবারও ওই যে এস জে খান ভাই এই অংশটিতে টাচ করবেন। করার পরে নিচের সাইডে চলে আসবেন। সাইডে আসার পর এই দুটো অপশানে টাচ করে আপনারা ব্যালেন্স করে নেবেন। করে নেবার পরে আপনাদের এখানে কপির চিহ্ন আছে, এই কপির উপর টাচ করতে হবে। করার পরে এইটি কপি হয়ে গেল। হওয়ার পরে উল্টো করে দিলেন। করে দেওয়ার পর নিচের রাউন্ডটাতেও আপনারা বসিয়ে দিলেন। খুবই সহজে আপনারা এই কাজগুলি করে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি এরকমভাবে আপনাদের হয়তো কেউ দেখাবে না, তার কারণ অনেকে অনেক রকমভাবে ভিডিও বানিয়ে বানিয়ে দেখায়, কিন্তু আজকের যে প্রসেসে আমরা দেখাচ্ছি এই প্রসেসে খুবই কম সময়ের মধ্যে এই কাজটি করে নিতে পারি। হয়তো বুঝতে সময় লাগে, বাট যখন আমরা করবেন, যখন বুঝে নেবার পরে যখন আমরা করবেন, কয়েক সেকেন্ড অথবা কয়েক মিনিটের মধ্যে আমরা এই কাজটি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা ফন্ট সিলেক্ট করে নিলাম, করে নেওয়ার পরে এটিকে সেভ করে দিলাম। দেওয়ার পর একটি কথা মনে আসছে, এইখানে কালার কী করে অ্যাড করবেন, এই ব্যাকগ্রাউন্ডে এস কে বি ওই জায়গাটিতে কালার কী করে অ্যাড করবেন। আমি যেভাবে কালার অ্যাড করছি সেম প্রসেসে আমরাও কালার অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে এই কালারটি অ্যাড করতে চাই, তাই জন্য আমি এই কালারটি অ্যাড করে নিলাম, ব্যালেন্স করে নিলাম, করে নেওয়ার পরে একে ব্যাক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম প্রসেস আপনারাও করবেন। এখানে ব্যাক করে দিলাম, দেখতে পাচ্ছেন কালারটা ব্যাক হয়ে গেল, এস কে বি এটি ফন্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন এবার এই ফাঁকা জায়গায় দুটি, এই ফাঁকা জায়গায় দুটিতে আমাদের কি করতে হবে, এখানে কিছু না দিলে তাহলে এই জায়গাটি বেকার, মানে কিছু লাগানো নেই, মানে কেমন একটা আলাদা ফিলিং হবে এই জায়গাটিতে, মানে লোগোটি পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি এরকমই মনে হবে। তাই জন্য আমাদের এখান থেকে একটি স্টিকার নিয়ে নিতে হলো। স্টিকারটি নেওয়ার পরে এখানে ব্যালেন্স করে আমাদের বসিয়ে দিতে হবে। সে প্রসেসে আপনারা যেখান থেকে পারবেন একটি স্টিকার সংগ্রহ করবেন, সংগ্রহ করে এখানে আপনাদের লাগিয়ে নিতে হবে। আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা ইউজ করতে পারেন, বাট কপিরাইট ফ্রি স্টিকার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমি একটি স্টিকার ব্যালেন্স করে লাগিয়ে নিলাম। সেম প্রসেসে আমাদের এপারেও বসিয়ে নিতে হবে এটিকে, তার জন্য আমাদের উল্টাতে হবে। উল্টে নিলাম আমি এখান থেকে, উল্টে নেওয়ার পরে সেম প্রসেসে নিচের দিকে আসছি, আসার পরে এই জায়গাটিতে আমাদের বসিয়ে নিতে হচ্ছে। এইভাবে আমরা বসিয়ে নিলাম, একে ব্যালেন্স করে নিলাম, হালকা হালকা ব্যালেন্স করে নেওয়ার পরে এটি সহজেই অ্যাড করে নিলাম। এটি আপনারা সেভ করবেন কী করে এটাই ভাবছেন তো, সেভ করার জন্য আপনাদের কোনো চাপ নেই। এখানে সবার ওপরে একটি অপশান আছে, দেখতে পাচ্ছেন শেপের অপশান, সেই শেপের অপশানে আপনাদের টাচ করতে হবে। আমি যে অপশানটিতে এখন টাচ করব, বুঝতে পারছেন কোন অপশানটার কথা বলছি, প্লাস আইকনের পাশে যে অপশানটি ছিল সেই অপশানটির উপর টাচ করবো। এখানে দুটো অপশান পেয়েছেন, প্রজেক্ট এবং গ্যালারি সেভ। গ্যালারি সেভের উপর আপনারা টাচ করবেন, করার পরে এখানে দু অনেকগুলো অপশান পেয়েছেন। সবার লাস্টে আলটা আছে, আলটার উপর টাচ করবেন, করার পর শেপের অপশানের উপর টাচ করলে আপনাদের ফটোটি পুরোপুরিভাবে সেভ হয়ে যাবে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।